ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সমন্বয় সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সাতটি থানার 70টি দুর্গাপুজো কমিটিকে নিয়ে আয়োজিত হলো সমন্বয় সভা ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। এই দিনের সমন্বয় সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস সহ উচ্চপদস্থ পুলিশ কর্তা ও বিশিষ্টজনেরা। এই দিন সাতটি থানার 70টি দুর্গাপুজো কমিটির উদ্যোক্তাদের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া 1,10,000 টাকার চেক তুলে দেওয়া হয়। এর পাশাপাশি এই দিন পুজোর গাইডলাইন হিসাবে একটি কিউআর কোড উদ্বোধন করা হয়, যেখানে বিভিন্ন দুর্গাপুজো মণ্ডপের তথ্যের পাশাপাশি থাকবে বিভিন্ন রাস্তাঘাট এবং পুলিশি ব্যবস্থার বিবরণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান,
প্রোগ্রামটা ছিল একটু
বেসিক্যালি এটা আমাদের সমন্বয় সভা ছিল। আমাদের যে নিয়মগুলো আছে সেটা আমরা পুজো কমিটির যারা অর্গানাইজার আছে তাদের সামনে আমরা তুলে ধরলাম। এছাড়া আমাদের কিছু বার্তা ছিল ওদেরকে দেওয়ার জন্য, সে বার্তা ওদেরকে দিয়েছি। এছাড়া গভর্নমেন্ট যে চেকগুলো দিচ্ছে সেই চেকগুলোর আজকে ডিস্ট্রিবিউশন হয়েছে।
স্যার, কতগুলো পুজো আছে?
আমাদের পুরো ব্যারাকপুর শহরে 2464 রেজিস্টার্ড লাইসেন্স পুজো আছে। তো ওগুলো তো ডিস্ট্রিবিউট করা হবেও, এছাড়াও এক্সট্রা কিছু পুজোর যারা লাইসেন্স নিতে চাইছে, যারা অনুদান নিতে চাইছে, তারা আবেদন করেছে এবং সেটা আমরা পাঠিয়েছি নবান্নতে। ওখান থেকে ক্লিয়ারেন্স পেলে ওরাও পেতে পারে। আজকে যেটা হয়েছে, প্রতি বছর এখানে একটা বড় পুরো ব্যারাকপুরকে নিয়ে একটা আলোচনা সভা করা হয়। এই বছর আমরা একটা নতুন পদ্ধতিতে এটা করছি। আমরা প্রত্যেক ডিভিশনে ডিভিশনে একটা করে এরকম সভার আয়োজন করছি। মূলত তার উদ্দেশ্য যাতে লোকগুলোকে বেশি দূর ট্রাভেল না করতে হয়। আদারওয়াইজ একটা জায়গায় করলে অনেক বেশি মানুষ হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে অনেক দূর দূর থেকে, দমদম থেকে এখানে আসতে হয় বা হালিশহর থেকে এখানে আসতে হয়। তো সেটা ভেবেই আমরা তিনটে জায়গায় করেছি। আজকে এটা সেন্ট্রাল ডিভিশন, কালকে সাউথ ডিভিশন হবে আর তারপরের দিন নর্থ ডিভিশন।
পরবর্তীতে রয়েছে মাতৃশক্তি ব্যারাকপুর পুলিশ স্টেশন। একটু যারা রয়েছেন তারা আজকে বিশেষভাবে একটু প্রস্তুতি নিয়ে নেবেন, একটু এগিয়ে আসবেন মঞ্চের দিকে। শান্তশ্রী পল্লী দুর্গাপুজো কমিটি। ঘটকপাড়া।
এই, হাতটা নামাও, হাতটা নামাও।
পরবর্তী পুজো কমিটি ব্যারাকপুর যুব শক্তির মানুষ, Evergreen club.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।